চাচা আপনার হুয়া যে অবস্থা লাগাইছে বাংলাদেশ।
হই কিতা মাতস কিতা মাতস রে কিতা মাতস?
আল্লাহ, সেটা ধুমা উড়ে ধুমা উড়ে।
ইয়াল্লাহ ইয়াল্লাহ দিন বই খাটা করে দিল। ইয়াল্লাহ ইয়াল্লাহ দিন শেষ হইতো কুম্বলা তো লম্বা দিন। কানারে সানাজ, ও সানাজ, ও আসাইন। ইয়াল্লাহ কটা বাজে কটা বাজে দে এ দূর
দুইটা দুইটা। ওই
মাথা দুইটা নি।
ওই দুইটা।
ইয়াল্লাহ গরি তোর হামকা ঠেলামাই তোমার নিয়া তিনটা নিয়া পারো না নি?
না পারি না।
ইয়াল্লাহ দুইটাও নি এ খাটা গেল না নি?
লড়ে লড়ে।
যাও আর সাথী কোন চক্কর দিয়ে যাও, শান্তি নাই। ইয়াল্লাহ মাত্র দুইটা বাজে রবে গরি খাটো গুতো ঠেলামাই আগে তো তিনটা দিত দে। ইয়াল্লাহ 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 আবার ওই দুইটা কোনবালা রাত হইল কোনবালা রাত হইল বালা হইতো বালা হইতো কোনবালা রাত হইল আবার দুইটা বাজতো কি?
ওই দুইটা বাজে। ওই ওই দুইটা বাজে।
হ্যাঁ হ্যাঁ ইয়াল্লাহ বালা হই দেখ আমার ঠিক না কোনটা বেড়া আছত কোনবালা রাত হইল।
দুই এখন দুইটা দুই হইব। দেখি আইছি বেলা করে আমি।
ইয়াল্লাহ ইয়াল্লাহ পেটো খালি জলের আবার দুইটা নি আর ইস্তা হতো রাইজ।
ওই দুইটা। ইস্টা পাঁচটা বিয়াল্লিশ।
ইয়াল্লাহ শুনাইস না আমি তো ঘুরি আই. ইয়াল্লাহ তোরা ঘুরি I, time যাক টাইম যাক। ইয়াল্লাহ
আল্লাহ চিল্লাই চিল্লাই যাইতরা বারইয়া। আজ কার লগে গিয়া দরবার লাগাই দিবা আল্লাহ কে জানো। যাই করে যাই।
দিন ইগান মানতে লাগবো। ইয়াল্লাহ ইয়াল্লাহ পেটো জলের কিরা মরি দিতে।
বারো মাসের মাঝে কোন মাস লম্বা কৌছে?
হিন্দি না বাংলা?
জেঠা মাস।
ইংলিশ মাসের মাঝে সব থাকি লম্বা জুন, সারা বছরের মাঝে সব থাকি লম্বা জুন।
আর জুলাই। আমি জুলাই রে বা জুলাই, আমি July July আমি কইয়ার, আমি কইয়ার জুলাই,
June June June. যাও রে বা, তুমি জানো না জুন মাস আমি কই আর তুমি তুমি আমার দম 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 কি দাও কি আমি জুন কই আর
আমি কইয়ার জুলাই, আমি কইয়ার, আমি আমি কইছি জুলাই, আমি কইছি জুলাই। কিতা মাঝে রইব সব মাঝে জুন জুন জুলাই লম্বা।
শুনো, তুমি জোরে মাতি না, আমি কই আর জুন মাস লম্বা, তুমি চিল্লাও কিতা লাগে বলে আস্তে আস্তে মাতো।
আমি কইছি জুলাই লম্বা।
এই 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 তোর তোমার কি হইছে?
ও চাচা আইছেন, চাচা আমরা বুঝাই দিয়ে দেখো।
খাবে যায়
আমি কাম তোর তত্তর বাড়ি কি হইছে?
না, আমরা দুজনের সমাধান করে দেবো। আমি কইছি জুলাই লম্বা, তার জুন জুন লম্বা।
কিতা বেটা
জুন মাস লম্বা না সারা বছরের মাঝে?
আমি কইছি জুলাই লম্বা,
জুন লম্বা।
আমি কইছি জুলাই লম্বা।
চাচা এখন আপনি দেখিয়ে দিন, সারা তো জুন লম্বা।
সবচেয়ে লম্বা রোজা মাস লম্বা, রোজা মাস লম্বা জানো নি?
রোজা মাস কিলা লম্বা, কিলা লম্বা, কিলা লম্বা রোজা মাস গান
হ্যাঁ রোজা মাস লম্বা।
ও কিতা কইন রোজা মাস কিলা লম্বা?
হ্যাঁ
ও কিতা কইন চাচা, কি সুন্দর সাড়ে চারটা পাঁচটা সাড়ে পাঁচটায় আমরা এখন ইফতার করি, আর খানো জুন মাস সাড়ে ছয়টা পৌনে সাতটার সময় ইফতার করছি আগে। কিতা কইন
যা রো ভাই, কিতা মাতো জুলাই মাসে মানুষ আরো আগে
তুমি জানো
চুপ চুপ।
স্টার্ট করছেন।
না, তুমি জানো না?
কিতা মাতো কেন তুমি জানো না? ও চাচাই বুঝাই দেখুয়া।
ও চাচা আপনি বুঝাই দিন
ও অন সবচেয়ে বারো মাস তো বারো মাস মাস সবচেয়ে লম্বা হইল রোজা মাস।
কিলা
কি রোজা মাস লম্বা?
জি না চাচা,
ও রোজা মাস লম্বা, আমি দেখাই দিমু।
রোজা রোজা মাস লম্বা কিলা
দেখাই দেন না আপনি কিলা লম্বা।
হ্যাঁ জানে এখানে একটা কর দেবে, এখানে একটা কর।
কিলা লম্বা আমরা দেখাই দিই।
ও যে যে মাস যা রোজা মাস এগারো মাস বাদে আইছে রোজা আইছে, গত যে এগারো মাস গেছিল কেন কইছে বুঝতে পারছি না কোনটা গেছে।
জি জি
হ্যাঁ আর ও যে মাস দেখান যার এখানে বুঝতে দেখে যার কিলা।
জি
জি
হ্যাঁ আজ ধরতে ধরতে চব্বিশটা।
জি বুঝা যায়,
জি
হ্যাঁ ই মাস এখানে যায় না, ও আজ অত দিলে উড়ি আর চব্বিশটা। ও এর লাগে আমি কই নাই সবচেয়ে লম্বা মাস হইল রোজা মাস,
আমরা বুঝছি না, আমরা বুঝছি না, আমরা বলতে দুজনে বুঝা ভুল হয়েছে।
বুঝাইছো নি? তে আই কসাইন এগারো মাস গেছে বুঝাইছি নি,
জি না জি না বুঝছি
জি না জি না
এই মাস যদি বুঝতে নি।
না, বুঝছি।
হ্যাঁ ইয়া আল্লাহ, কোন দিন ধরছি রোজার আজ মানে চব্বিশটা
আবো চব্বিশটা
আবার চব্বিশ।
চব্বিশটা।
শেষ আর না।
ইয়া আল্লাহ, বুঝাইছো নি ঘটনা?
ঠিক আছে। জি চাচার মা তো ঠিক আছে,
চাচার মা চাচার মা তো ঠিক আছে, চাচা চাচাও রাইট,
হ্যাঁ আ তিনটা মানি আই মাস যাইতে সময় ই মাস যায় যে হ্যাঁ সিধা কটিয়া কটিয়া যায়।
চাচাও রাইট। জলের বর্তমানে জলে।
হ্যাঁ কিলা করে ও মাস ও মাস লম্বা ও মা পাইছো নি?
ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাও খানো যাইতে যাও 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 আমি যাই যাও।
ঠিক আছে চাচা মাত সুন্দর করে বুঝে গেছেন, ঠিক আছে, বোঝা যায় না।
সুন্দর সুন্দর বুঝাইছেন। এগারো মাস যায় কি আর এক মাস ওখান যায় না, রোজা মাস ওখান যায় না, অত লম্বা দিন জলে ফেটো।
ইয়াল্লা ইয়াল্লা এই সময় কোনবেলা যাইতো আমার ফুয়া কইছে বা দুইটা আড়াইটা হইব হাইয়েস্ট। ইয়াল্লা নিল কি অত লম্বা দিন অত
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা, খানা যাইতে চাচা?
কান যাইতা কান যাইতা?
তোমরা দিও আবার হাত কি আমার কোনো দরবার লাগাইছো নি?
আমরা না দরবার লাগাইছি না,
দরবার না চাচা?
হ্যাঁ কিতা হো হো হো
আমরা আপনারে ভাইতাম একটা কথা জিজ্ঞাসা করতাম। রোজা মাসের বাজে সময় কোন সময় যায় না?
ইয়াল্লা দগি আর কোনো মাথা এই হেই হেই তোমার আর কোনো কাম নাই নি কথা লই যাব। হ্যাঁ ও ভাই সময় কাম বুঝাইলে তোমরা। হ্যাঁ লম্বা।
কোন কোন সময় কোন লম্বা।
জি
হুম ও যে ইফতার সময় বইলে ইফতার লইয়া ওই সময় টাকা নাই দুই মিনিট বাকি টাকা নাই, ও দুই মিনিট যায় না, ও সময় ওখান যায় না, ই দুই মিনিটের মধ্যে যাইতে নাই বুঝছো নি?
হুম হুম
মেসাবে খালি হইতা খাইতাম যায় না, ও ওখান লম্বা।
আর চাচা, ও চাচা এখান তো বুঝ পাইলাম, এখন কোন সময় এখন লগালগ যায় কি?
হ্যাঁ হ্যাঁ হাই রে আন্দাজ জানে এখন মাত্র হাতে দি বাড়ি ও ফতা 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 মেসাবে কইলা আরে ফন্ট রইছে তুমি গুড় না খাই খাইলা কইলা মুখ শেষ খাওয়া শেষ ই কেন জলদি যায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ও কইলা সেটি খাওয়ার সময় মাত্র পনেরো মিনিট আছে, তো কইলে গুড়া টুমা খাই খালি গুয়া দুদিন চিনাই দিলাই টাইম শেষ, খাওয়া যায় ঘন্টা মিনিট
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে চাচা,
বুঝছো নি?
ঠিক আছে
মা ঠিক আছে চাচা,
চল পাতি যা যা খান দিতে যা তুই তুই দিতে তে চল কাম আছে তুই দিতে
ঠিক আছে ঠিক আছে। আমি যাইতাম একবার বারবার যাইতাম।
আমি বাজি যাম।
তে যা পাতি পাতি যা আবার এখন দে মাথায় ঘুরা মাথায় ঘুরা লম্বা দি পাতি যা
চলো চলো চার চার চাচা যাও আরে যাও আরে।
যাও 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 ইস্তার খট কেমন বাকি জিগাই।
হ্যাঁ।
ইয়াল্লা ইয়াল্লা খানরে সানাস ইয়াল্লা খানা খানে দে
ও যাইতাম যাইতাম আড়াইটা কি হইছে?
ইয়াল্লা কটা বাজে? ইয়াল্লা হবে পানি পানি আন মাথা কিটা করে সময় দিবা নি গান।
আনি আর আনি আর আনি
হ্যাঁ ও জি কটা বাজে কটা বাজে?
আড়াইটা আড়াইটা।
ওই হুন হুন বলে কাটাও তো আচ্ছা এক ঘন্টা আগে দিতিস না।
গড়ে কাটা আগে তুলে দিল মসজিদের তো টাইম ঠিক আছে।
ইয়াল্লা পানি দে ইয়াল্লা দিন যান না ইয়াল্লা ইয়াল্লা লম্বা দিন যান ইয়াল্লা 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 দিন গড়ি খাটা করে দিবি।
ইয়া আল্লাহ, ঘুমাও রে ঘুমাও রে। হ্যাঁ
ইয়াল্লা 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 আহ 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 দেখি তো কি জানো।
ও তো কিছু আর
ইয়াল্লা আজকে দিন এই হুঁচাইন
হ্যাঁ
মোবাইল আসলো। ইয়াল্লা ইয়াল্লা দেখি আজ কটা বাজে যা ওই দে দেখি
ও নু দেখে আমার আইটা বাজে
আয় আমাদের কি দিলি বেটা যা ও ফানিন দ্বারা দিলাম যে আগে খেমা তিনটে দিতে পারে যা দাদা। ইয়াল্লা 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 করে খাটাই আটে না ইগো তো আস্তে আস্তে আটে গেলে একলাই তো গিয়া। হ্যাঁ কুম্বালা রাত হইল কয় আবো দুইটা আচ্ছা দুনিয়া ঘুরে আইলাম কয় এখন আড়াইটা। ও এখন দেখোস না ফাইন দেওয়া দিছি তিনটা কিমান হয়ে গেছে। আচ্ছা জলদি আয় খানা হয়ে যায় নাকি। ইয়াল্লা ও দিন ও দিন জলদি যাও না গড়ি আগে দি মারো।
দুইটা তেত্রিশ বাজে।
আচ্ছা যা খান যা যা এই গড়ি গড়ি দিল তো নাই। ও গড়ি তুই আগেই যাও দিলেই আমি গেছিলাম আমার সাইডটা থই দিব। ইয়াল্লা ইয়াল্লা গড়ি গুয়া গয় না সকলটা যায় পেটের বুকে পেটের জলের গড়িয়া গয় না গড়ি জায়গা থাকে। কুম্বালা কইলে মোর আড়াইটা দুনিয়া ঘুরে এলাম কয় আড়াইটা, কুম্বালা কইলে দুইটা দুনিয়া ঘুরে এলাম কইলে আড়াইটা, এখন কয় তেত্রি অত সময় গেল গড়ি যায় না। ইয়াল্লা গড়ি যাই শান্তি নাই। ইয়াল্লা ইয়াল্লা কি তো হইল মনে আছে ষাটটা বাজি যাব খানো গেছে দেখো চাই মোর হয়তো কটা বাজে তাতে ফুতুরি কি যাই। ইয়াল্লা না কোথায় না বই না বই পেটের বুকে ঘুম লাগে না, পেটের বুকে আবার ঘুম হান হয়ে যায়। দোয়াই আল্লাহর দোয়াই কুমার রাত হয়ে যাবো তিনটা এখন চারটে উঠে যাব না।
যাবা তুমি তো ফোন চাই, ফোন মারলে ফোন তুলো না।
ফোন দেবো
কিতা করতাই মন মন ঈদ আইয়ারছে রে বউ, আমি কাপড় চোপড় লইতাম।
দিমু তো তোমার আমার মনে আছে তো দিমু তো আমি
কোন দিন দিবা? ঈদ আইয়ারছে, ফোন মারলে তুমি ফোন তুলো না।
তোমার এখন দিমু তো আমি খাইলিমু তোমার এগুলো
দিবাই তো বুঝি আর খালি তো করাই দিমু তো দিমু তো, ফোন মারলে ফোন তুলো না।
আবো চব্বিশ রোজা আবো ঈদর রয়েছে ছয় দিন
যতদিন থাকক তুমি আমার কইসলাই কোন দিন
যেসা দিন কই আমি দিমু তো তোমার ঈদের আগে দিলেও তো হইছে না।
ঈদের আগে কিতা তুমি ফোন মারলে তুমি ফোন তুলো না। আজকে আমি তোমার বাড়িতে যাইমি, তোমার আব্বার কাছে নালিশ দিয়ে আইজিম। এটা কিতা নাম লাগাইছো তুমি?
তান তান কাছে নারাইছি তান দিলেই না কিতা
তাই দিতা না, তুমি তো দিতা না নি, ফোন মারলে ফোনও তুলো না।
যাও দিতাম না পারলে কিছু করলিও লইলিও পারলে যাও পারলে লইলিও তুমি পয়সা যাও।
পারলে কিতা? শুনো শুনো, আমি তোমার আব্বারে গিয়া কইমু, নালিশ দিমু।
হ্যাঁ ও তো যাও না
এর বাদে যুদিন আমি অরিজিনাল বিচার পাই না, পারলে কিচ্ছু কইও না, আমি লই লিমু, যাও।
তুমি যাও লইলিও পারলে যাও
শুনো, বহুত খারাপ পড়া কিন্তু।
যাও যাও তুমি লইলিও পারলে। আল্লাহ এগুলো তো আসাও যার কি আব্বার কাছে নালিশ লইয়া। এই কয়টা বাজে? এ তিনটা বাজে। এখন তানে ঘুরে আর ধরাইল একটা কইতে আর একটা বুঝেন যাওক যা যা যাও খাইব।
চাচা, ও চাচা, ও চাচা, ফুন্ডানি
কি কবে কি তুইছি?
আইসি রে চাচা, আমি আপনার কাছে, আপনার ফুয়া শাহনাজ।
এই ইস্তার বাদে আইস। হ্যাঁ
আমার কথা শুনো, ইস্তার বাদে গিয়ে যেটা করছে আমার লাগি
ওই ইস্তার বাদে আইস।
শুনই না আমার মা তো কানিকে যে অবস্থা লাগাইছে আমার লাগে, আমি ওখান শুনো না আমার মা তো খান।
চুপ, ইস্তার বাদে আইস।
ও চাচা, ও চাচা,
হই ইস্তার বাদে আইস। বাংলা বুঝছ না নি?
জি না, বাংলা বুঝি না, না বুঝি না বাংলা।
তোর বাংলা ভাই বুঝছ না নি? তোরা কইছি ইস্তার বাদে আইস। যা যা দিয়া যা।
আমার মাত খানটা তো শুনতে আসা চাচা, আপনার ফুয়া যে অবস্থা লাগাইছে আমার লাগি।
হই কিতা মাতস কিতা মাতস রে? ওই কিতা মাতস? কইছি আমি ইস্তার বাদে, কইছি ইস্তার বাদে আইতে। হ্যাঁ ওনে লম্বা লম্বা তারা কইছে ইস্তার বাদে আইতে না ইয়া গুরু মুরু মরে তিনটা বাদে হলে মাতনে যায় না নিয়ে যায় না নি কেন? আজ মারি বেলাই দিলাম আজ। হ্যাঁ তারা কইছি ইস্তার বাদে আইতো, আজ কোদাল দি বাড়ি মাথা বাড়ি দিলাম, মাথা বাড়ি দিলাম আজ।
কি তো হইছে? চিল্লাও কি চিল্লাও কি?
হ্যাঁ ও জবরুল যে আই আর কিতা খবর আমার এটা শুনি না কিছু কই ইস্তার বাদে আইস মানে না আজ কোদাল দি এক বাড়ি মানে মাথা বাড়ি দিলাম আজ।
হ্যাঁ আমার অনু কত গালি আইছে, কত গালি আইছে
হ্যাঁ যাও ইস্তার বাদে দেখা যাও যাও।
তোমরা আগে আইলে তো তাই আমার ভাই গরম হয়ে গেল। আইছে এমন সময় আজ যদি দৌড়তা পারতা তারা শিকাইলে অনেক বাঁচিছো না তাও করা তাই কি করো?
খানারে সানাজ ও সানাজ বাবা আসাইন খানারে মরে গেছো তুই গিয়া বাবা আসাইন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কটা বাজে কটা বাজে?
কি হইছে? আলি চিল্লাও কি? চারটা
হই কিতা মাস চারটা বাজে?
চারটা বাজে ও দিকে আইছি।
কোন বালা কইলে আমার দুইটা গড়ি কোয়া কই নানি?
আকবার তো গড়ি তো থামেন না, গড়ি তো চলে, গড়ি তো চলে।
হ্যাঁ হ্যাঁ আজ গড়ি ভাঙিতাম আল্লাহ না না গড়িয়ে রাখি আল্লাহর গড়ি আগুয়ান না বিয়ান থেকে আস্তে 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 যার ভাঙিতাম।
গড়িয়ে কিতা করছে? উঠো না, গড়িয়ে গড়িয়ে কিতা করছে? বিয়ান থেকে তো খানা বিয়ানে ছটা দুটা ভাঙ্গি না, গড়িয়ে কিতা দোষ করছে?
এই স্যার আমার স্যার হর সারা দোষ গড়ির ও বিয়ান থাকি ও চারটা বাজে চারটা বাজে আবো
বিয়ানে ছটা বাজে, তখন তো চারটা বাজে।
ও আনছি। হাই রে গড়ি হাই রে গড়ি ইয়াল্লো চারটা বাজেননি?
ও তো ও তো চারটা চারটা বাজে আছে, চারটা বাজে।
ও আস্তা বিয়ানে চারটা বাজে চারটা বাজে
হ্যাঁ গড়ি তো চলে না, আগে দুইটা কইছে, এখন চারটা কইছি, তখন ভাঙ্গিও না, এগুলো বেকার।
আর আর গড়ি লাগছে নাই না না আনা গড়িয়ে আনা গড়িয়ে আনা গড়ি হইব।
তিন মাস হইছে গড়ি ভাঙ্গিও না, গড়ি ভাঙ্গিও না রে।
আয় রে গড়ি চারটা বাজেন তাই চারটা ও যাও ও শেষ।
আল্লাহ শেষ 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 গড়ি শেষ। আর
আমি চাই কই বাইশটা করমু গই লাগছে নাই বিয়ানটা কি চারটাত গেছে ও চারটা গেছে।
আচ্ছা
যা হর হর তুই হর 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 আর দেই হ্যাঁ হর শেষ যাও গই লাগ না ইস্তার গই লাগ না।
আল্লাহ আস্তে ভাঙ্গিয়া তার লগে মাথা যায় না। তিনটা বাজে খালি বুঝে তাই রোজা রাখলা, দুনিয়ার মানুষ রোজা রাখা, মানুষের কিচ্ছু করেন না।
দেখ মাতিও না। ও বাড়ি আব্দুল আকসাদেন থানার ফুয়া একজন শাহনাজ, এ আমার কাছ থেকে টাকা তুলে নিছে, কইছে দেলাইব দুই দিন বাদে। আজ চব্বিশটা রোজা গিয়ে আসছে, আমি ধর বাজার খরচ করতাম, তারে কইছিলাম গিয়া যে গরম গরম মাতে, তার বাপর কাছে গেছিলাম বিচার দেওয়াত, বেটা যে গরম হইয়া আমার কোদাল দিয়ে কুদাইলে বার করে দিচ্ছেন বাড়ি থেকে।
বাঁচিছো
কিতা বাঁচিছি কিতা
বাঁচিছো রে বাবাই,
কিতা বাঁচিছি কও না রে বখান,
বাঁচিছো। ই বেটা রোজা মাসের দিন তিনটা বাদে বেটার পুরা মাথা ধরিলে। ই বেটার লগে মাতিলে রোজা মাসের দিন আর কি, মাতিলে এক মাতিলে মাতিলে তিনটা লাগে, আর এক মাতিলে মাতিলে ইস্তার বাদে। রোজা রোজা মাসের দিন ই বেটার লগে তিনটা বাদে টোটাল বেটার বাড়ি যাইও না। বাঁচিছো তুমি আজকে কুদালের বাড়ি খাইছো, বাঁচিছো রে বাবাই। আজকে যদি বেটা ধরতে পারতা তে আজ কুদালের বাড়ি খাইলা।
কিতা মাথা তুমি, আমি তো জানি না,
ই বেটার টাইম, ও বেটার দুই টাইম আছে, টাইম মতো যাইতে লাগে, টাইম মতো আইতে লাগে, বুঝছো কি কইছি? নাইলে বেটার এই বেটার বাড়িতে দাঁড়িয়ে মানুষ যাইতে ডরায়, ওলা গরম বেটা।
আমি তো জানি না, নাইলে গেলাম না। আসলে আমার বুড়া লাগছে বেটার ফুয়া যেটা মনে করে তা মাতিছে রে বাবা।
ও ঠিক আছে, আচ্ছা দেখা যাইব ইস্তার বাদে যাইমুনি একবার গিয়া বেটার লগে একবার মিলিমু, বুঝছো কি কইছি?
আচ্ছা আচ্ছা হাসাও তো, আজ আমি তো জানি না, আজ যে কুদাল লইছিল বেটা আমার তো মাথা ফাটাইল নে।
তার এখন আই. হ্যাঁ
যাই বাঁচিছি। জসিম ভাই আইও তে ইস্তার বাদে আইও।
না না গড়িয়া রাখতাম নাই, গড়িয়ার না, গড়িয়ে চাইতে বাজে না, ভাঙ্গিয়ে শেষ হয়েছি কই ফুটিতাম না যাইতাম তোরা।
চাচা ও আছে আছে আছে।
ও হান্নানগুর বাড়িত তার বাইয়ে আমার লাগি কিতা লাগে আমার বাড়ি দরবার করলো ইয়া
আচ্ছা ও তা বকরায়নি আজ বোধহয় তোমার মাথা বড় গরম গরম লাগে।
মাথা গরম হইতো আনি পয়লা গরম করে লিছে গিয়া হান্নানের বাইয়ে মাথা গরম করে লিছে গিয়া, বাদে তো গড়ি ভাঙি লিছে আইস। এই গড়ি গুত আস্তা দিনে চারটে বাজছে, কইছে গড়ি দরকার নাই, গড়ি লাগতো নাই, মেসাবে কইবা ইচ্ছা করুন মুঠে বাজেন না, ও আস্তে আস্তে কাটা ঘুরে, আরে বাবা জলদি যাচ্ছি না ফার্স্টাত মুঠে না, ও মুঠে না, গড়ি গাড়ি সব ভাঙি লিছি না না গড়ি দরকার মেসাবে কইবা
আশা ইলা চাচা, আশা আশা ইলা চাচা, আশা ইলা আশা ইলা চাচা, গড়ি ভাঙিল আশা ইলা।
হ্যাঁ গড়ি আর না, আর গড়ি না, গড়ি ইচ্ছা করতে নাই। ফাইলে গিয়া হান্নান দে তার বাইরে কিতা মাতে আমার গড়ি ভাঙিছে, গড় ঘুমাইতাম ইচ্ছার সময় এমনি মেসাবে কইবা এখন মিস্টার গড়ি আগুয়াই না গিয়া আর গড়ি না।